আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক অসুস্থ, তাই ভিডিও দিতে পারতেছি না নিয়মিত। সবাই আমার জন্য দোয়া করবেন। অসুস্থতা হলো আল্লাহর রহমত, সুস্থতা আল্লাহর নিয়ামত। আর সেই অসুস্থ অবস্থায় যে পাশে থাকবে সেই হলো পরম আপনজন। আমার অসুখের সময় আমি কাউরে পাশে পাই আর না পাই, আমার হাজব্যান্ডকে সবসময় আমার পাশে পাইছি। আমি সবসময় দোয়া করি আল্লাহ তারে ভালো রাখুক। সবাই আমার দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন যে আমার হাজব্যান্ড সবসময় পাশে থাকে, আমিও তার পাশে থাকতে পারি। ও কিছুদিনের জন্য ছুটিতে আসছে, আমি অসুস্থ থাকায় পাশে থাকতে পারছে। ও যখন চলে যাবে তখন আবারও আমি একা হয়ে যাব। অনেক গরম পড়ছে, তাই একটু শরবত করে নিয়ে একটু একটু করে রান্নার দিকে এগোবো। ঘরটা গুছায় নিই ভালো করে। তেমন ভালো করে ঘরটা গুছাইতে পারতেছি না, অনেক শরীর খারাপ থাকার কারণে। ঘরগুলো কেমন অগোছালো হয়ে আছে। কোন রকম কষ্ট করে একটা তরকারি আর একটা মাছের চচ্চড়ি, মুরগির মাংস রান্না করলাম। সবাই আমার ভিডিওটিতে like, comment, share করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই। বাই বাই, সবাই ভালো থাকবেন।